আমি তখন মা হতে চলেছি, বুক ভরা স্বপ্ন, চোখ ভরা ভালোবাসা, কিন্তু ঠিক তখনই ভেঙে গেল আমার পৃথিবী। হ্যাঁ, এখন আসি মূল গল্পে।
আমার নাম ইসরাত জাহান সাথী, সবাই সাথী নামে ডাকে। দুই হাজার নয় সালে পারিবারিকভাবে আমার বিয়ে হয়। তখন আমি অনার্সে ভর্তি হয়েছি মাত্র। বিয়ের পরে ভালোই ছিল সব। শ্বশুরবাড়ির সবাই খুব ভালোবাসতো আমাকে। আমার বর ছিল হাই স্কুলের ইংলিশ টিচার। আমাদের বাড়ি আর শ্বশুরবাড়ির দূরত্ব ছিল দশ কিলোর মতন। আমাদের বাড়ি থেকে আমার হাজবেন্ডের স্কুল কাছে ছিল, তাই বেশিরভাগ টাইমই আমি আমাদের বাড়ি থাকতাম। আর বর স্কুল টিউশনি করে রাত দশটার দিকে আমাদের বাড়ি আসতো। ও ইংলিশে খুব ভালো শিক্ষক ছিল। আমাদের বাড়ি একদম গ্রামে, এখানে ওর থেকে আর ভালো কোনো শিক্ষক ছিল না। বেশিরভাগ টাইমই ও স্কুলে থাকতো। সব ঠিকঠাক ছিল। দুই বছর খুব ভালোই সংসার কাটলো। দুই হাজার এগারোতে আমি প্রেগন্যান্ট হই। শ্বশুর বাড়ি বাপের বাড়ি সবাই খুব খুশি হন, আমার হাজবেন্ডও খুব খুশি হন। চার মাসে আমার প্রচুর ব্লাড যেতে শুরু করলো। ডাক্তারের কাছে গেলাম, সে বেড রেস্ট দিল। চলে এলাম বাপের বাড়ি একেবারের জন্য। বেবি হওয়ার পরে যাব এই প্ল্যান করেই চলে গেলাম। আমাদের বাড়িতে আমি আর আমার মা, ছোট ভাই, আর ছোট ভাই ক্লাস টেনে পড়তো তখন, আর বড় ভাবি নিয়ে এই আমাদের সংসার। আমার বাবা নাই, ছোট ভাই হওয়ায় হওয়ার তিন বছর পরে বাবা মারা যায়। সেই থেকে বড় ভাই আর মা অনেক কষ্ট করে আমাদের মানুষ করেন। বড় ভাইয়া নৌবাহিনী জব পায়, সেই থেকে আমার মায়ের কষ্ট গুছালো। মা বয়স্ক ছিল, তাই ভাবি বাড়িতেই থাকতো। ভাবি খুবই মিশুক ছিল, যে কোনো মানুষের সাথে খুব তাড়াতাড়ি মিশতে পারতো। আমি বেড রেস্টে যাওয়ার পরে স্বামীর সাথে ঘনিষ্ঠ হওয়ার নিষেধ ছিল, একেবারে কাছে যাওয়া যাবে না। বর এই নিয়ে প্রথম প্রথম একটা ঝামেলা করছে, বাট তারপর লক্ষ্য করলাম সে ভালোই আছে। পাশে শুয়ে থাকলেও আমার দিকে তাকাচ্ছে না, আমার গায়ে হাতও লাগাচ্ছে না। এমন আমি ভাবলাম হয়তো ডক্টর নিষেধ করছে তাই দূরে দূরে থাকছে, বাট এটা ব্যাপার না। দিন যত যাচ্ছে বরের অবহেলা ততই বাড়ছে। আগে রাতে বাসায় আসতো, আর এখন আসরের আজানের পরপরই বাসায় আসে। আর আমার ভাবির সাথে খুব একটা অন্যরকম সম্পর্ক। আগেও ভালো সম্পর্ক ছিল, যেহেতু ভাবি অনেক মিশুক ছিল তাই, বাট এখনকার রিলেশনটা চোখে পড়ার মতো। সন্দেহ করিনি কখনো, কারণ ভাবি অনেক ভালো মনের মানুষ ছিল এবং এতদিনে তার কোনো খারাপ কিছু চোখে পড়েনি। একদিন ভোর রাতে ঘুম ভেঙে যায়, উঠে দেখি বর পাশে নেই। আমিও ধীরে ধীরে উঠলাম, উঠে দেখি সিঁড়ির উপর বসে বসে ফোন টিপছে। বলল ঘুম আসছিল না তাও তাই উঠে আসলাম। একদিন ওর গেঞ্জি খুঁজছিলাম।
কোথাও পাচ্ছিলাম না। পরে ভাবি এনে দিল তার রুম থেকে। আমিও ভাবলাম হয়তো ভাবির কাপড় আনার সময় সব একসাথে এনেছে, তাই তার রুমেই ছিল। তারপর স্কুল থেকে বিভিন্ন সময় কিছু প্রয়োজন হলে ভাবির নাম্বারে কল দিত, ভাবি এসে আমাকে বলতো। আরেকদিন ভাবির নাম্বারে কল দিছে আমার সামনে, তাই ভাবি আমাকে ফোনটা দিল। আমি কথা বলতেছি আর ভাবি উঠে অন্য রুমে গেল। কি যেন মনে করে হঠাৎ ভাবির ফোনে ইনবক্সে গেলাম। এটাই হয়তো আমার জীবনের সবচেয়ে বড় ভুল ছিল।
ওই দিন বুঝেছিলাম আমার জীবনের শান্তি শেষ, আর শুরু হলো এক অজানা অন্ধকারের গল্প। যাই হোক, এই গল্পটা একটা আপুর জীবন থেকে নেওয়া সত্য ঘটনা। তো এই গল্পের পরের পর্ব দেখার জন্য অবশ্যই আমার পেজটাকে ফলো দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর কথার মাঝে ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।